ফুলোর ঘাটে রেখে মাথা পিছু তিন টাকা শুল্ক দিয়ে নৌকা করে নদী পার করে এখন পৌঁছে গেছি আমরা Mayapur এ। এখান থেকে টোটো করেই Mayapur ইসকন মন্দিরে যাওয়া যায়, কিন্তু টোটো করে গেলে পারে রাস্তার মাঝখানে যে ছোট ছোট মন্দিরগুলি থাকে সেগুলোর কিছুই দেখা যায় না। তাই আমরা টোটো করে না গিয়ে হাঁটা পথ ধরলাম আর রাস্তায় যেতে যেতে মন্দিরগুলির ছবি তুলতে লাগলাম। ইসকন মন্দির এতটাই বিস্তৃত যে ইসকন আর তার বাইরের মন্দিরগুলি একদিনে দেখা শরীর ও সময় কোনোটার পক্ষেই সম্ভব হয়ে ওঠে না।
Hello everyone, welcome back to my channel Rema R Rupkatha. আজকে আমি চলে এসেছি Mayapur ইসকন ধামে। তো ছেলের পরীক্ষা চলছে, তার মধ্যেও আজকে ছুটির দিনটা আর বাড়িতে থাকতে ইচ্ছা করলো না, তো আজকে এখানে চলে এসেছি। আজকে দেখতেই পাচ্ছ সামনে দোল, সে এখন চলছে নবদ্বীপ পরিক্রমা, সেটাই কিন্তু সেই জন্য দেখতে পাচ্ছ মানুষের ভিড় চোখে পড়ার মতো। এই ভিড়টা চলবে এখন থেকে পুরো দোল পূর্ণিমা অবধি। তো সাথে থাকো, দেখতে থাকো।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna.
মন্দিরে ঢুকে এই প্রথম কাজটি যেটা করতে হয় সেটি হলো প্রসাদের কুপনটি কেটে নেওয়া। লাইনটা দেখেই বোঝা যাচ্ছে আজকে দুপুরের প্রসাদের লাইনে কেমন ভিড় হবে। আর এই কাউন্টারটিতে চল্লিশ টাকায় কুপন পাওয়া যায়, যেখানে খিচুড়ি, অন্ন, ডাল আর সবজি খাওয়ানো হয়। এই হলো গদা ভবন। এই যে উপরের ঘরগুলি দেখা যাচ্ছে, এখানে থাকতে হলে অনলাইনে অ্যাডভান্স বুকিং করতে হয়, এখানে ইনস্ট্যান্ট বুকিং হয় না। আমরা দু বছর আগে দুদিনের জন্য ছিলাম, তখন রুম চার্জ ছিল হাজার টাকা পার ডে। গদা ভবন ছাড়াও মন্দিরে আরও অনেক ভবন আছে যেখানে আপনারা ইনস্ট্যান্ট রুম বুক করতে পারবেন। গদা ভবনের নিচে এই যে রেস্টুরেন্টটা, এখানে সকালের ব্রেকফাস্টটা খুব ভালো পাওয়া যায়।
আমি কোনটা খাবো? মা এটা খা। ভালো ভালো খাও। আচ্ছা আচ্ছা খাও। তারপরে এটা খাওয়া।
সবগুলো খাবো।
হ্যাঁ, কেমন খাবার বাবা? ওই দেখো বাবু কি বলছে, দেখো কেমন বাবা, বলো কেমন?
কেমন? উঁচু করে দেখাও।
জলটা বের করছি দাও।
খাওয়ার শেষে এই মহাশয়কে দেখিয়ে বললাম, আজ কবিগুরু বেঁচে থাকলে হয়তো এরকমই দেখতে লাগতো তাকে। সকালের কুপনের লাইনটা দেখেই বুঝতে পেরেছিলাম দুপুরে প্রসাদের লাইনে কেমন ভিড় হবে, তাই দূরে কোথাও না গিয়ে কাছাকাছি ঘোরাঘুরি করতে লাগলাম।
দুপুরে মন্দিরে ভোগারতি দেখে মন্দিরের পেছনে স্টলগুলি ঘুরে কিছু কেনাকাটা করে ফিরতে ফিরতে প্রায় দুটো বেজে গেছিল। সকালের কুপনের লাইন দেখেই বোঝা গেছিল দুপুরে প্রসাদে প্রচুর লম্বা লাইন হবে। তো হলেও তাই, প্রায় দেড় কিলোমিটার দূরে এক হাজার লোকের পেছনে গিয়ে লাইন দিলাম। লাইনটি দীর্ঘকার হলেও ছিল চলমান। ধীর গতিতে আমরা ত্রিশ মিনিটের ভেতরেই ভবনের ভেতরে পৌঁছে গিয়েছিলাম।
গাছের গোড়ায় জুতো রাখবে।
গাছের দায়িত্বে জুতো রাখবেন।
পরিচয় করলাম, তিনি বেলঘরিয়া থেকে এসেছেন। সকাল সাতটায় বাড়ি থেকে বেরিয়ে সাড়ে দশটার সময় তিনি Mayapur এসে পৌঁছেছেন।
মজা করে। হ্যাঁ, দাঁত বেরিয়ে যাচ্ছে। হুম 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 এখান থেকে তুলে মধু বিক্রি করবে।
বাহ, আমি এরকম এরকম।
তোমাকে না দিয়ে খাচ্ছি।
নাও, খাও খাও খাও।
Goshala থেকে দই, ক্ষীর, লস্যি এগুলো সব ট্রাই করে আবার গরুর গাড়িতে করেই আমরা ফিরে আসলাম। উন্নতি অবনতি, সুখ দুঃখ, হাসি কান্না ঠিক দিনরাতের মতোই জীবনে পরিবর্তনশীল। আমরা ভালো সময়ের অপেক্ষা করি, কিন্তু আমরা বুঝি না যে এই যে সময়টা যাচ্ছে এটাই আসলে ভালো সময়। তাই যতটুকু আনন্দ করা যায় বা পরিবারকে আনন্দ দেওয়া যায় সেটাই আমাদের জীবনের সুখের মাপকাঠি। প্রতিদিনের কর্মব্যস্ততা থেকে বেরিয়ে আপনার পরিবার নিয়ে ভগবানের সান্নিধ্যে মনোরম পরিবেশে কটা দিন এই ইসকন ধামে কাটাতে পারেন। আজকের দিনটা এইভাবেই মজা করে কাটালাম। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।